দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু কবুতর বাইরে, কিছু কবুতর ঘরের ভিতরে আছে।
তো গাইজ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলোই পায়রা আছে।
এই যে অনেকগুলো আসছে, এগুলো আমরা ছেড়ে পালি।
তো এগুলো সব আমাদের আমাদের অনেক বড় একটা ঘর আছে, ওই ঘরেও অনেক পায়রা আছে।
আর কয়টা কয়টা কবুতর আছে আমরা হচ্ছে খাঁচায় পালি। তো আমাদের ঘরটাতে আমরা নিয়ে যাই, আপনাদের দেখাচ্ছি।
তো চলুন আমি আপনাদের এখন ওই ঘরে নিয়ে যাই। তো চলে আসছি।
তো এই যে আমার কবুতরের ঘর, এই জায়গায় আমি কবুতর পালি।
এইটা হচ্ছে এই জায়গায় আমরা কবুতর ছেলে ছেড়ে পালি।
এই জায়গায় এই দেখুন ডিম রাখা, এই খোপেও ডিম আছে,
আর এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা কবুতর ডিম নিয়ে বসে আছে, এইদিকেও একটা ডিম আছে। ওই সাইডে হচ্ছে আমাদের ব্রিডিং রুম।
একটা ডিম ওই খোপে। এইদিকে আরো বাচ্চা, আরো আপনাদের দেখাচ্ছি।
তো এখন আমি আপনাদের আরেকটা কবুতর দেখাচ্ছি, সেটাও ডিম নিয়ে বসে আছে এই যে।
আরো এই যে এই কবুতরটার নিচেও ডিম, এই জায়গায় দুটো বাচ্চা।
আর দুইটা বাচ্চা আছে সাইডে। আর এখন চলেন ব্রিডিং রুমে আমরা চলে আসছি।
আর এইটা হলো আমাদের ব্রিডিং রুম।
তো এই জায়গায় দেখতে পাচ্ছেন দুইটা রেসার, এই যে এই দাগ কাটাটা হচ্ছে মাদি আর ওইটা নর।
এই জায়গায় আছে দুইটা রেসার, একটা মাদি, এটা নর। আর এই যে এক জোড়া পাকিস্তানি কবুতর,
আর এই জায়গায় একটা পাকিস্তানি কবুতরের জোড়া আছে। আর এই জায়গা হচ্ছে এই দুইটাই হাই ফ্লায়ার কবুতর।
এইটাও এটাও এই দুটাই হাই ফ্লায়ার। এই জায়গা হচ্ছে দুইটা লোটন কবুতর, এটাও একটা রেসার, এটা হচ্ছে মাদি আর নর।
আর এইটা হচ্ছে সিরাজি ক্রস ব্রিড। তো এটা একটা রেসার মাদি আর এটা সেটার নর, দুইটাকে রেস্টে রাখা হয়েছে।
এই জায়গা এটা হচ্ছে রয়্যাল টেডি।
আর এটা হচ্ছে রয়্যাল টেডি।
আর এই জায়গায় বাইরে কয়েকটা ছাড়া আছে, এগুলা হচ্ছে লোটন।
আর এই জায়গায় কিছু কবুতর ছাড়া আছে।
আর এটা সিরাজি, বাদামি ধরনের ব্রাউন সিরাজি।
তো এটা হচ্ছে সিরাজি কবুতর। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
আর এইদিকেও আরো আছে। আজকের মতো এটাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। বাই বাই।
তো আজকের মতো এই জায়গায় শেষ।